হ্যালো কিউটি ডলস, আসসালামু আলাইকুম and welcome back to my channel. চলে এসেছি লিটল চ্যাম্প থেকে। এখান থেকে আপনাদের লিটল চ্যাম্পিয়নদের জন্য কিছু কালেকশন দেখাবো, যেগুলো হচ্ছে মাত্র 550 টাকা আজকের প্রাইস রেঞ্জ থাকবে। 3 বছর থেকে 10-12 বছর পর্যন্ত বাচ্চাদের জন্য আজকের কালেকশনসগুলো, ঠিক আছে? তো ফুল ভিডিওটি দেখবেন, কারণ এখানে বিভিন্ন ধরনের কালেকশন একসাথে করে রাখা হয়েছে। সো ফুল কালেকশন না দেখলে সব কালেকশনগুলো কিন্তু দেখতে পারবেন না, ভিডিওটি ফুল দেখতে হবে। দেখেন ভাই, সো আমি শুধু এখন এক একে কালেকশন দেখিয়ে দিব। এগুলোর সাইজ হচ্ছে অ্যাভেলেবল পাচ্ছেন 1 থেকে 6 বছর। এখন যেগুলো দেখাচ্ছি স্কার্টের মধ্যে আছে, এখানে খুব সুন্দর করে স্টোন করা আছে, এখানে হচ্ছে ঝুলনি দেওয়া। এটা হচ্ছে প্যান্টটা। এটা 1 বছর থেকে 6 বছরের বাচ্চাদের জন্য হচ্ছে এগুলো 550 টাকা প্রাইস রেঞ্জ। আজকে যাই দেখাবো সব হচ্ছে অফারে চলছে। ওকে, এটা দেখেন
কোটিটা আলাদা।
একদম 50% পর্যন্ত অফার চলছে। আর এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির ড্রেস, এগুলো কিন্তু দেশে তৈরি না, ঠিক আছে? একটু বুঝে নেবেন। জাস্ট বছর শেষে দোকানটাকে মানে ক্লিয়ারেন্স সেল বলে যেটা, সেটার কারণে এরকম রেট দেওয়া হচ্ছে। এটা উপরের পার্টটা খুবই সুন্দর স্টাইলিশ, নিচের পার্টটা হচ্ছে এটা।
3 থেকে 6 বছর সাইজ,
ঠিক আছে।
3 থেকে 10।
আচ্ছা, এখন 3 থেকে 10 বছরের বাচ্চাদের জন্য দেখাবো। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। আর এটার হচ্ছে এই জায়গাটার মধ্যে খুব সুন্দর একটা ফ্লাওয়ার দেওয়া আছে, গলার মধ্যে একদম একদম স্টোন দিয়ে কাজ করা। কাপড়ের কোয়ালিটি ভালো, বাচ্চাদের জন্য এই ধরনের কাপড় অনেক ভালো হয়। আর এটা হচ্ছে প্যান্টটার নিচের, খুব সুন্দর করে প্যান্ট কাটিং করা আছে। এবার আরো দেখাচ্ছি, সবই 550 টাকায় এখন শুধুমাত্র আপনাদের জন্য। এটা দেখেন খুব স্টাইলিশ একটা টপস, এখানে হচ্ছে আপনার বেল্ট দেওয়া আছে।
আমাদের কিন্তু হোলসেল করা হয়
আর একটা কথা মেনশন করতে চাচ্ছি, তাদের দোকানটা হচ্ছে মূলত হোলসেল একটা দোকান। এখান থেকে আপনারা হোলসেলে সমস্ত জিনিসপত্রগুলো কিনতে পারছেন।
সব
আচ্ছা, এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে ফ্রক, একটা লেগিংস দেওয়া আছে সাথে। দেখান লেগিংস দেখান, ফ্রকগুলোও কিন্তু সুন্দর, একদম হোয়াইটের মধ্যে রেড কালার একটা লেগিংস দেওয়া, 550 টাকায় খুব সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। এরপর হচ্ছে এইটা আছে,
কোটিটা সম্পূর্ণ আলাদা।
এটাও খুব সুন্দর কোটি সিস্টেমের মধ্যে এটা আছে। কোটি আলাদা করতে পারবেন, হ্যাঁ, কোটি খুলে রাখতে পারবেন ইচ্ছা করলে, মানে গরমে শীতে দুই ঋতুতে আপনারা ব্যবহার করতে পারছেন। এটার প্যান্টটা থাকছে, লেগিংস থাকছে এটা।
সব
এরপর এটাও আছে ফ্রক, এটা শুধুই ফ্রক, 550 টাকায় এই ফ্রকটা পাচ্ছেন, কিউট একটা ফ্রক। এবার আরো কিছু কালেকশন দেখাবো, সবই আজকের প্রাইস হচ্ছে 550 টাকা করে। এইটা দেখেন, এটাও অনেক সুন্দর, হ্যাঁ, এটার প্যান্টটা দেখান। এটা এই সবগুলো হচ্ছে আপনার প্যান্ট কাটিং এ পালাজো কালেকশন এগুলো। এই যে দেখেন প্যান্ট কাটিং এ পালাজো করে দিছে। আচ্ছা, এইটা আছে, এটাও খুব সুন্দর, যেটা হচ্ছে সামনে আপনার খুব সুন্দর করে এরকম মানে বোর সিস্টেম করার একটা সিস্টেম আছে, আর নিচে স্মোকি করা, হ্যাঁ, ফিটিং হয়ে থাকবে ক্রপ টপগুলোর মতো, ছোট বাচ্চাদের ক্রপ টপ আর কি। আর এই যে লেগিংস আপনার হচ্ছে পালাজো দেখতে পাচ্ছেন প্যান্ট কাটিং এ।
একদম 50% সেল চলছে, ঠিক আছে? 50% সেলে আপনার ডলদের জন্য আপনারা এগুলো কিনতে পারেন। আর এগুলো ছাড়াও আপনারা কিন্তু ছেলেদের কাপড় চোপড়ও এখান থেকে পেয়ে যাবেন। এই যে ছেলেদের সব ধরনের ড্রেস আপ এখানে আছে, প্রাইস কমিয়ে দিবে, একটু চ্যানেলের কথাটা বলবেন তাহলে কিন্তু প্রাইস কমিয়ে রাখবে। সো এটা দেখেন, এটা খুব সুন্দর, এটা হচ্ছে আপনার টপসের মতো জর্জেট। তো আমি বলছিলাম যে 3 বছর থেকে 12-13 বছর পর্যন্ত বাচ্চাদের জন্য কিন্তু এইগুলো, হ্যাঁ, নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে লেগিংসটা।
হুম, কালার।
আচ্ছা, এইটা আছে, এটাও খুব সুন্দর, হ্যাঁ, কোটিটা এটা আলাদা করে ফেলতে পারবেন। আর লেগিংস দেওয়া আছে সাথে সুন্দর একটা, ঠিক আছে। তারপর এটা দেখেন গ্রিন কালারের মধ্যে, এটাও হচ্ছে আপনার 2 পার্টের। এই ড্রেস বেশিরভাগই হচ্ছে 2 পার্টের,
পাঞ্চুবিটা।
খুবই সুন্দর কেপের মতো। আর প্যান্টটা দেখেছেন, প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, একদম স্টাইলিশ একটা প্যান্ট দেওয়া, পরালে অনেক ভালো লাগবে বাচ্চাদের। এটা দেখেন হাতাটা অনেক সুন্দর, ডিজাইনার হাতা করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টটা খুবই সুন্দর, নিচে গারারা স্টাইলের একটা প্যান্ট করা, এই যে গারারা, হ্যাঁ। তারপর হচ্ছে এটা আছে, এটাও খুব সুন্দর, এটাও দেখে নিতে পারেন। প্রাইস হচ্ছে 550 টাকা, যেটাই নেবেন। ভিডিও শেষে ফোন নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগ করবেন।
কোটিটা সম্পূর্ণ আলাদা। হ্যাঁ,
কোটি আলাদা করা যাবে, হ্যাঁ, ড্রেস আলাদা, কোটি আলাদা করা যাবে। আর বিশেষে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, অনলাইনে কিনতে পারবেন ঢাকা, ঢাকার বাইরে তাদের অনলাইন সার্ভিসটা অ্যাভেলেবেল আছে। এছাড়াও হচ্ছে আপনারা দোকানে চলে আসতে পারছেন, তারা মূলত হোলসেলার, যারা হোলসেলার নেবেন সেই ক্ষেত্রে প্রাইস কিন্তু আরও কমে যাবে, ঠিক আছে।
এটা কোটিটা আলাদা।
এটা হচ্ছে প্যান্টটা। এবার আরেকটা কালেকশন দেখাবো, এটাও খুব সুন্দর ড্রেসের মধ্যে, চায়না ড্রেস, এগুলো দেখতে ভালো লাগছে। লাস্ট ওয়ানটা দেখাবো।
এর সাথে রেড কালার লেগিংস আছে। হ্যাঁ।
আচ্ছা, একটা এটার সাথে রেড কালার লেগিংস আছে, আর লাস্ট ওয়ান হচ্ছে এটা, এটার সাথেও রেড কালার লেগিংস আছে। সো এগুলো মাত্র 550 টাকা করে 3 থেকে 10-12 বছর পর্যন্ত বাচ্চাদের জন্য এগুলো আছে। আর লেগিংসটা হচ্ছে আপনার চায়না লেগিংসের মধ্যে অনেক সফট কোয়ালিটি আর খুব ফ্লেক্সিবল হবে। তাদের অ্যাড্রেসটা হচ্ছে লিটল চ্যাম্প, যেটার দোকানটা হচ্ছে আপনাদের শোরুমটা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 3-তে 66 নাম্বার শপ। আর এখানে যে ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কন্ট্যাক্টের জন্য এই নাম্বারটাতেই কল করতে হবে যদি অনলাইনে কিনতে চান আর কি। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।